2001 সাল থেকেই আমি এই দলের সাথে সম্পৃক্ত। এই দলের আমি একজন কর্মী হিসাবে আমি কাজ করি। আমাকে দীর্ঘ 4 বছরের মতো আমি মহানগরীর আহ্বায়ক। আমি প্রথমবার আহ্বায়ক হই, পরবর্তীতে আমাকে দ্বিতীয়বার আহ্বায়ক করে। আমাকে কেন দ্বিতীয়বার আনলো? আপনি একজন সাংবাদিক, আপনি তো জানেন যে এই আন্দোলন সংগ্রামে আমার ভূমিকা সকলেই আপনারা জানেন। আমি কোনো আন্দোলন সংগ্রামে আমি ঘরে বসে থাকি নাই, প্রত্যেকটা আন্দোলনের সংগ্রামে আমি ছিলাম। আর দলের এই ক্রাইসিস মুহূর্তে তখন দলের অবস্থা করুণ, আওয়ামী লীগের সন্ত্রাস, আওয়ামী লীগ আমাদেরকে ধরে অ্যারেস্ট করে, ভিতরে নেয় আনে, এই অবস্থার মধ্যে আমি দলের দায়িত্ব নেই। প্রায় 4 বছরের হয়ে আসলো, সেকেন্ড টাইম আমাকে নিয়ে আসছে। আমি মনে করি যে এই দলের জন্য আমি যে ত্যাগ স্বীকার করেছি এবং আমাকে কেন আমি দলের কাছে আমি নমিনেশন চাই, আমি যদি আপনারা বলতে পারেন যে আমি কোথাও 1 টাকা চাঁদাবাজি করেছি, মানে অন্যায় কাজ করেছি, যদি বলতে পারেন, এটা আমি বলতে পারবেন না। আমার আত্মবিশ্বাস আছে যে আমি দলের জন্য নিঃস্বার্থভাবে কাজ করেছি, আমার পকেটের টাকা কর্মীদের আমি যতটুকু পারেছি সহযোগিতা করেছি, আর কোনো অন্যায়কে প্রশ্রয় দেই নাই, কোনো অন্যায়কে প্রশ্রয় দেই নাই, কোনো চাঁদাবাজি নাই, এবং দলের সমস্ত ক্রাইসিসে আমি ফেস করেছি এবং সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবার আমাকে সুযোগ দিয়েছে। কাজেই আমি মনে করি যে যেহেতু দলের জন্য আমার সমস্ত ত্যাগ কারো চাইতে কম নাই, আমি মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি। আমাকে যে ঢাকার যে দুইটি মামলা দিয়েছে, এই দুটি মামলা সবচেয়ে বড় মামলা, আমাকে ঢাকায় ডান্ডা বেরিয়ে পরিয়ে হাতে কয়রা পরিয়ে আমাকে ঢাকায় নিতে আনতো। কাজেই তারপরেও আমি দলের জন্য কাজ করে গেছি, নিঃস্বার্থভাবে কাজ করেছি। আমার ব্যক্তিগত, আমার পরিবারের টাকা, আমার নিজের টাকা খরচ করে আমি এই পর্যন্ত এসেছি। আমি দলের দুর্দিনে যখন দলের কর্মীদের ক্রাইসিস, অনেকেই আসে না, তখন কিন্তু আমি হাল ধরেছি। সেই হাল ধরে আপনারা দেখেন যে আপনারা যদি বলতে পারেন যে আপনারা তো সাংবাদিক, আপনারা সব জায়গায় যান, যে মনিরুজ্জামান ফারুক কোনো অন্যায় কাজ করেছে কিনা, কোনো চাঁদাবাজি করেছে কিনা, যদি বলতে পারে তাহলে আমাকে যে শাস্তি দেবে আমি সেটা মেনে নেব। কিন্তু আমি দলকে ভালোবাসি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি। এটা হলো আমার সম্পদ। কাজেই এই দলকে, এই দলের সাথে যারা বেইমানি করেছে বা এই দলের যারা দলকে আজকে কলুষিত করেছে, তাদের আমি বরিশাল আমি আসার পরে আমি তিনজনকে আমার হাত থেকে আমি বহিষ্কার করেছি। সাহসী পাইতো না কেউ, নাম করা গুন্ডা, তাদেরকেও ছাড় দিই নেই।